কি নিয়ে এসেছে 480 টাকায় লাহুরি কটনের ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। আমরা বাংলাদেশ কাঁপানো কোয়ালিটি আপনাদেরকে দিয়ে দিব আজকের ভিডিওতে। ইনশাআল্লাহ দুইটা প্যাটার্নের প্রোডাক্ট দেখাবো, একটা হচ্ছে অরিজিনাল কটন কারি এবং দ্বিতীয়টা থাকবে কাশ্মীরি কটন কারি। দেখেন কাশ্মীরি সানপেটাল যেটাকে বলা হয়, Kashmiri cotton, Delhi cotton, Lahori cotton, বিভিন্ন নামে বিভিন্ন জন সেল করতেছে। আমাদের কাছে একেবারে অরিজিনাল এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, দেখেন খুবই সুন্দর স্মুথ কোয়ালিটির একটা প্রোডাক্ট। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, কালার থাকবে সুন্দর সুন্দর চারটা কালার, চার কালার চার পিস, সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা HASIB PERFECT FASHION ইনশাআল্লাহ। দেখেন যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস, সেট বাই সেট আকারে নিতে হবে। ফোনটা কাটো। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা টান দাও সরালি দাও। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। দেখেন প্রচুর কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। হ্যাঁ, এগুলো থাকবে 480 টাকার মধ্যে। দেখেন এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো সব থাকবে 480 টাকার মধ্যে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এই কালেকশন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ড্রেসগুলো, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। বর্তমানে অনলাইন কাঁপানো, অফলাইন কাঁপানো, শোরুম কাঁপানো, মার্কেট কাঁপানো, ফুটপাত কাঁপানো, যা বলেন, যে যে কোনো প্লেসে লইছি, যে যে কোনো প্লেসে বসে বিজনেস করতে যাচ্ছেন, এই কোয়ালিটিটা মাস্ট বি বাধ্যতামূলক লাগবে। আপনার ভাত খেতে যে গেলে মনে করেন যে তরকারি লাগে, আর তরকারির স্বাদ বুঝতে গেলে লবণ দিতে হয়। এই প্রোডাক্টটা হচ্ছে লবণের মতো, মানে হয়তোবা পরিসরে পরিমাণে প্রাইসের রেঞ্জের দিক দিয়ে কম, কিন্তু এটার ডিমান্ড বেশি, এটা সব জায়গাতে ইনশাল্লাহ ব্যবহৃত হয়। রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একেবারে 100% এক্সক্লুসিভ একটা কোয়ালিটি হচ্ছে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু আপনাদের জন্য 550 টাকার কাশ্মীরি কটন থাকবে। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো ভাই, দেখেন আমি একটা ডিফারেন্স দেখাই দেই। এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনের ফ্যাব্রিক্সের সাথে এই ডিজাইনের ফ্যাব্রিক্সের পার্থক্য আছে, যার জন্য এটার প্রাইস রেঞ্জটা ডিফারেন্স, এটার কোয়ালিটিতেও ডিফারেন্স আছে। এটা হচ্ছে 480 টাকা আপনি আমার কাছে পাচ্ছেন, এবং এই প্রোডাক্টটা আপনার 500 টাকা আমার কাছ থেকে পাইকারিতে কিনতে হবে। হ্যাঁ, এই জন্য 550 টাকা আমার কাছ থেকে পাইকারিতে কিনতে হবে। দুইটা কোয়ালিটির মধ্যে অনেক ডিফারেন্স আছে, সেজন্য আমি আজকে দুইটা কোয়ালিটি একসাথে নিছি যেন আপনারা ভেদাভেদটা পার্থক্যটা বুঝতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। দেখেন কি যে চমৎকার চমৎকার এই ডিজাইনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস, সেট বাই সেট আকার নিতে হবে।
64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। আপনি আপনার মতো করে ব্র্যান্ডিং করতে পারবেন আমাদের এই কোয়ালিটি নিয়ে, ঠিক আছে? এই প্রোডাক্ট আপনাকে ব্র্যান্ডিং করাই দিবে, আপনার ব্র্যান্ডিং করতে হবে না, অটোমেটিকলি আপনি একটা ব্র্যান্ডে রূপান্তরিত হয়ে যাবেন আপনি যদি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্টগুলো সেল করেন। দেখেন কি যে সুন্দর, এটা সাইড করে লাও, সাইড করে লাও, ইয়া এক যেটা যেটা দিবেন সরে লেবার। দেখেন এটা কি, এটা কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশন।
পিছিয়ে দিস না আবার, পিছিয়ে আমি আছি। পিছিয়ে আমি বলতাছি।
এই তোর এই সাইড এফোর অনেক এদিকে এফোর, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করে থাকবে, খুলে দাও। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকার দিতে হবে। কালার দিয়ে আমার দিস, আমি পিছিয়ে দেবো না। দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলা। খুলে জামা খুলে, যে কোনো জামা খোল। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো। দোপাট্টা গুলো কিন্তু অনেক বড় থাকবে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, আমি একটু ক্লোজ ভিউ যদি আপনাদেরকে দেই, দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিতে হবে। হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ, চারটা করে সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে, এরকম চারটা করে কালার সেট করা থাকবে। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, খুবই চমৎকার এই কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা 2.5 গজ সালোয়ার থাকবে, সম্পূর্ণ 2.5 গজ থাকবে সালোয়ারের পরিমাপটা। হ্যাঁ দেখেন, আর আপনার কালার কম্বিনেশন থাকবে চারটা, ডিজাইনটা থাকবে ফাটাফাটি একটা ডিজাইন। দেখেন দোপাট্টাগুলো থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। দেখেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, ফ্যাশনেবল এই কালেকশনগুলো মাত্র 480 টাকা। হ্যাঁ, মাত্র 480 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন তোরা এই সাইডের ফ্যানটা সাইডে লত বলে গিয়া। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শুরুতে যা দেখতেছেন সবগুলা প্রোডাক্টের প্রাইস থাকবে 480 টাকা। হ্যাঁ, সবগুলা প্রোডাক্টের প্রাইস থাকবে 480 টাকা। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে সেল করতে পারবেন। অনেক ভালো।
কোয়ালিটি, প্রোডাক্টের মান, গুণগত মান, কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, 100 প্রিমিয়াম কোয়ালিটি নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই উন্নত মানের মানসম্মত এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা সেট থাকবে, সেট আকারে নিতে হবে ভাই। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% এক্সক্লুসিভ কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, 100-তে 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। হ্যাঁ দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে প্রত্যেকটা ডিজাইন। দেখেন
কালার দিয়ে দিলাম।
এটা হচ্ছে ডিজাইনটা চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু খুবই খুবই আকর্ষণীয় ডিজাইন। চারটা কালারই হচ্ছে ফাটাফাটি। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে রেড কালার এবং এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, খুবই চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, এখান থেকে স্ক্রিনশট নেবেন। আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এত বেশি রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, দাও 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 জামা দাও। দেখেন কত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। হে ফ্যানটা সেটা লস না, এটা আরে উঠতো না স্যার, দে লাগা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অসাধারণ প্রোডাক্ট দেখেন,
কালার দিয়ে দেন। কি কালার কালার
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ।
যেটা হচ্ছে ভাই।
যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন।
না ভাই, আমাদের কাছ থেকে একটা নিতে পারবেন না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন, শুধুমাত্র যারা হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। খুচরা নিতে চাইলে 100 হাত দূরে থাকবেন, আমরা খুচরা বিক্রি করি না। হ্যাঁ, যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, যুগ উপযোগী এই কালেকশনগুলো, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যে প্রিন্টটা ভালো লাগতেছে, যে ডিজাইনটা ভালো লাগতেছে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। চারটা চারটা কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকার নিতে হবে। হ্যাঁ, 4 colour 4 piece set by set আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। কি রে, একই সময় লাগে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত চমৎকার চমৎকার কালেকশন গুলা, যুগোপযোগী এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
গোপাল কাজ জামাই বউ কথা কইতেছে, আঙ্গুর জামাই বউ কথা কইতেছে, জামাই ড্রাইভার জামাই।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন গুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, মানে দেখার মতো কালেকশন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ইনশাআল্লাহ। আশা করি সবার পছন্দসই কালেকশন নিয়ে এসেছি আজকের ভিডিওতে মাত্র 480 টাকায়। ভাই ইতিহাস করা প্রোডাক্ট, বান্টি বাজারে রেকর্ড কিন্তু সেল করা, পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া একটা কালেকশন হচ্ছে এই 480 টাকার প্রোডাক্টগুলো। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে, আচ্ছা দেখ না, যে কোনো একটা দেও না, জামা দিলেই তো হয়, এটা লয়ে পরিশোধ পরে অন্য ডিজাইন লও।
কলেজ জীবনে কলেজ জীবনে
দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনটা, একেবারে নতুন নতুন প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে আনকমন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন এবং হিট লিস্টেড। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর।
কালার কালার
তোর কালার দিতেছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এই আপনার চড়াই
তুলছ?
তুলছি
দেখেন প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর এরকম চারটা করে কালার সেট করা থাকবে, 4 colour 4 piece set by set আকার নিতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে।
দেয়া যায়।
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন। দেখেন এটা হচ্ছে ডুয়াল কম্বিনেশন, দুই সাইডে শেড করা আছে, নিচের পোর্শনে শেড, পিছনের পোর্শনেও শেড করা আছে। হ্যাঁ, ডুয়াল কম্বিনেশন একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 colour 4 piece set by set আকার নিতে হবে। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সাজাও, সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালার ডিজাইন দিয়ে রাখছি, আমি দিয়ে দেবো না, দে তুই পরের ডাবলিউ ব্যস্ত থাক। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো। হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যে ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, লাইভ শেষে কিন্তু আমাদের প্রত্যেকটা পিকচার আপলোড করে দেওয়া হবে। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, সেটা নিতে পছন্দ মতো কিন্তু নিতে পারবেন। সুন্দর সুন্দর সেট সেট করা আছে, সেট বাই সেট আকারে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর আলাদা আলাদা ভাবে চারটা চারটা করে কালার দেয় বানানো। দেখেন চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। হ্যাঁ, এরকম সেট বাই সেট আকারে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আমি দিতে
দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অসাধারণ।
বয়স দেখে
হ্যাঁ, একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে। হ্যাঁ, সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার colour চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট।
আঙ্গালো আঙ্গালো মারাতে হয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে
আঙ্গালো
মারা দিলাম
super duper hit, exclusive quality এই প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
সালাম তো।
প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে আশানুরূপ। হ্যাঁ, আশানুরূপ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট থাকবে এগুলো আপনাদের জন্য ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, চারটা চারটা করে কালার সেট করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 480 টাকা।
মাইদুল সাইডো।
তোল মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।
আর তোর ভাই দূরে
চারটা চারটা করে কালার সেট করা আছে, যে ডিজাইনটা দেখবেন সেটাই নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর দেখার মতো ভাই। কটন ফ্যাব্রিক্স এর মধ্যে জোয়ার, কটনের জোয়ার চলে এসেছে হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু ভরপুর কটনের কালেকশন পাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আর দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা চারটা করে কালার সেট করা আছে, এরকম চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
এই গো
দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার কালেকশন, অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। 480 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর চারটা চারটা করে ফোনটা কাটতো, চারটা চারটা করে সেট করা আছে, গেছে গা। সেট বাই সেট আকার নিতে হবে। দেশের সমস্ত বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। শেষ হয় না রে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব থাকবে 480 টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো সব থাকবে 480 টাকার মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কাট কাট। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। চারটা চারটা করে কালার সেট করা আছে, সেট বাই সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে, প্রত্যেকটা কোয়ালিটি আপনার ভালো লাগবে। এত সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, যোগ উপযোগী কালেকশন। দেখেন এগুলো হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস থাকবে 550 টাকা। হ্যাঁ দেখেন এগুলোর কাপড় ফ্যাব্রিক্স আরো উন্নত। হ্যাঁ, যেটা দেখাইলাম সেটার থেকেও আরো এক লেভেল উপরের প্রোডাক্ট। হ্যাঁ, আরো এক লেভেল উপরের প্রোডাক্ট। এগুলো 650 টাকা বিক্রি হয়, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 550 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। হ্যাঁ, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলা, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে।
এই সাইডে দিয়ে দেন।
স্টাইলে ঘুরে আছে, ঘুরা আরো ঘুরাও, আরো একটু দিকে, আরেকটু, ঠিক আছে। দেখেন কালার ফুল কালকে এই কালার দিয়ে দিয়েছি, পছন্দ ফার্স্ট বললাম সব এক কোয়ালিটির পছন্দ।
এর আগে হলুদ খুলছি। গান দিয়ে আর এটা বাদ দেন, অন্যটা খোলেন।
দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইস।
ব্লু, নেভি ব্লু কালার খুললে ডিপ কালার না, এর পছন্দ ব্লু।
হ্যাঁ, এটার আরেকটা কালার আমি দেখাবো, ব্লু কালারটা। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, মাথা নষ্ট করা প্রোডাক্ট।
ওটা
হ্যাঁ দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার কালেকশন।
ওটাই
এটা দেখলে রাতের ঘুম হারাম হয়ে যাবে। আমার আপুরা রাত্রে ঠিক মতো ঘুমাতে পারবেন না, প্রোডাক্ট অর্ডার করার আগ পর্যন্ত রাত্রে ঘুমাতে পারবেন না। এত সুন্দর ডিজাইনগুলা, মাশাআল্লাহ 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 বলতেই হবে। দেখেন কি যে অস্থির একটা ডিজাইন, এত বেশি হাই ভোল্টেজ এই কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 550 টাকায়। যে ডিজাইনটা ভালো লাগবে পাঁচটা পাঁচটা সেট থাকবে, চারটা চারটা সেট থাকবে, সেট আকারে নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা তুই সরাই এদিকে তুই এলো খালি কর।
এটা
টাকা দিছি ধর।
প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। এত সুন্দর ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা wholesale price, discount price, reasonable প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
খয়রি গেল খুলতো না রে, ওই হে গেলটা তো ওই একবার নিচেরটা
হ্যাঁ দেখেন অসাধারণ প্রোডাক্ট, ফাটাফাটি কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এটা এটা খুলিস না।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার থাকতে আপনারা অন্য প্রোডাক্ট কেন নেবেন?
ও
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশন গুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে। এইটা খোলনের দরকার আছে, এইটা।
আসবেন খুলতে লাইছি
ওহো কি সুন্দর! আহ যুবক কি করতাছো তোমরা? এখনই অর্ডার করে দাও, এখনই অর্ডার করে দাও। এগুলা কিন্তু পরে পাবা না, হ্যাঁ পরে কিন্তু এগুলা পাবা না।
কুসুম কালার
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
হোসেন কালার
আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলা একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর ডিজাইন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এগুলোর কালার কন্ট্রাস্ট যদি আমি দেখাই, অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই লাইভ শেষ করে আমি তুই সোহাগ যখন মোবাইল দাও, হ্যাঁ 100টা হুর সাইড করাইছি ছবি, তুমি ভিডিও করো না আপোস নাকি
হলো এটা আমার কাছে কাপিছি না গেছে।
না ভাই না, ঠিক আছে সমস্যা নেই। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, পাঁচটা পাঁচটা করে কালার সেট থাকবে। কাশ্মীরি লাহোরি কটনের এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 550 টাকায়। পাঁচটা করে সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে, ঠিক আছে? পাঁচটা পাঁচটা করে সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। হ্যাঁ দেখেন অসাধারণ একটা কালার, একেবারে সেই।
এ বেটা গুলু খুলছত না, যা করলে জীবনে উপকার দিব না। ওই দুইটা গালা একানো
দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগোপযোগী এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা এটা বা এটা খোলার দরকার আছে, বোঝায় না এখন আনতে রে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশন গুলো, একেবারে যুগোপযোগী এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন কিভাবে হয় দেখেন তো, কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। মাত্র 550 টাকা ইতিহাস করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
কাল্লুয়া না খুলতে তোলে কাল্লুয়া
ভালো যাচ্ছে।
ফুল একটা কম লাগছে, এটা সবই সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে।
এসব কালার কেউ করে না, এসব কালার করবে।
একেবারে এক্সক্লুসিভ সামাজিক কালেকশন ভাই, এগুলো মনে করেন যারও তারও কাছে সেল করতে পারবেন। হ্যাঁ, এগুলো যার তার কাছে সেল করতে পারবেন। একেবারে স্মার্ট কালার দেখেন, একদম স্মার্ট কালার, মুরব্বি কালার। দেখেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে।
এটা কি হ্যাঁ দেন মুরব্বি দেখা।
দেখেন অনেক বেশি জোস ডিজাইনটা, কিন্তু মাথা নষ্ট করে দেওয়ার মতো ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
হ্যাঁ কান্না ধরিস
আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলা একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ার কোয়ালিটি ভালো, দোপাট্টার ফেব্রিক্স ভালো, উন্নত মানের কালার কম্বিনেশন, সব মিলে আলহামদুলিল্লাহ একেবারে স্যাটিসফাইড কালেকশন। হ্যাঁ, একদম ফুল স্যাটিসফাইড কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে মাত্র 550 টাকায়।
650।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ কালেকশন গুলা, ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
রাখ কাল্লো অন্যটা খুলছে
কারো গলা ধরে লই
তুমি করে ফুটছে গলা তাহলে কিন্তু শেষ সারা গেলে
দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, চমৎকার এই কালেকশন গুলা, একেবারে যুগোপযোগী কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মির্জা তুই একটু নামাই দিত, এই সাইডে কাটা আছে, দে দে কালার দিয়ে আমি কথা কই আগে একটু যা ধর, তো আমি খুললে পাস করে লই মনে। এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশন গুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। কালার বুঝো না রে, মিষ্টি খুলতে বাইরে যাই তো।
এটাই তো কথা
খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে।
পান আছে
5 কালার 5 পিস সেট আকারে নিতে হবে। হ্যাঁ, 5টা করে কালার সেট করা থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার ডিজাইন। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজ একটা সালোয়ার থাকবে। হ্যাঁ, আর দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা 5 মাঝে একটা দোপাট্টা থাকবে। দেখেন অসাধারণ একটা দোপাট্টা, সুপার কিং সাইজ, একেবারে মাস্টার কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদেরকে বিগ ব্লাস্টিং এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। কালার কম্বিনেশন গুলো যদি আমি দেখাই, 5টা কালারই থাকবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, একটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পেস্ট কালার এবং এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য ইনশাআল্লাহ। যেটা ভালো লাগে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। দেখেন লাহোরি কটনের ডিজাইন, হ্যাঁ এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে এত ভালো মানের একটা ডিজাইন, এত সুন্দর একটা প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার। দোপাট্টাটা থাকবে দেখেন কত বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কালার কম্বিনেশন গুলো থাকবে অনেক বেশি জোস, হ্যাঁ অনেক বেশি জোস কোয়ালিটিফুল এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। হ্যাঁ 5টা করে কালার সেট করা আছে, 5 colour 5 piece set by set আকারেই নিতে হবে যদি আপনি অর্ডার করতে চান। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন, মানসম্মত উন্নত মানের ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টের মধ্যে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চায়। হ্যাঁ বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন থাকবে শতভাগ কালার কস্ট গ্যারান্টি যুক্ত। হ্যাঁ 100% কালার কস্ট গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন হচ্ছে এটা, সর্বশেষ একটা কালার হচ্ছে এটা।
কইতে তুমি আধা ঘন্টা কইতেইছো জবাব টানা দেওয়া লাগবে।
হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সর্বকালের সেরা কোয়ালিটি ইতিহাস করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলা সর্বনিম্ন হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা প্রিন্ট, সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা কালার, সর্বশেষ একটা কোয়ালিটি, ঠিক আছে? এরপরে আমরা ছুটির ঘন্টা বাজাই দিব এবং আমরাও আপনাদের কাছ থেকে ছুটি নিয়ে নিব। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। চলুন আমাদের স্টকে কি কি প্রোডাক্ট আছে আমরা একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, আর যারা যারা আমাদের শোরুমে এখনো আসেন নাই তারা চলে আসবেন। প্রচুর পরিমাণে কটন কালেকশন আছে, ফাইন কটন, জমজম সব ধরনের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ আমাদের শোরুমে। যারা যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ফাইন কটন আছে, কাশ্মীরি কটন আছে, সুপার প্যাটেল আছে, ফাইন প্যাটেল আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে, কটন কারি আছে, কালামকারি আছে, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনের আমার, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিবেন আপনার পছন্দের কালেকশনগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমাদের শোরুমে, সরাসরি এসে দেখে নিতে পারবেন পছন্দের কালেকশন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন আপনাদের সবার পছন্দের কালেকশনগুলো ইনশাল্লাহ। চলুন আমাদের বাটিকের সেকশনটা একটু ঘুরে দেখাই দেই। আমাদের বাটিক সেকশন আপনারা কি কি পাবেন। হেসেট কমাও, হেসেটের লাইটটা কমাও, এদিকে জ্বালাও। ও কি এর বন্ধ করে এটা মুচ্ছা দেখ আবার বারোয়নি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন বাটিকে। নতুন কোন একটা ভিডিওতে ভিন্ন ভিন্ন কালেকশন নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের শোরুমে, যা সরাসরি চলে আসতে হবে শোরুম ভিজিট করতে। দেখেন সেলিব্রিটি চুনরি বাটিকের এই ডিজাইনটার প্রচুর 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 কালার আছে। হ্যাঁ, যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডার করে দিবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।